শয়তান, শয়তান আমাদের বন্ধু না শত্রু? জোরে বলুন। শয়তান চাবে কলে বলে কৌশলে আপনাকে আমাকে এখান থেকে জান্নাতের বাগান থেকে কিভাবে আপনাকে এখানে উঠাইতে পারে, উঠাইতে পারলেই শয়তান সফলতা। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা শয়তানের কপালে লাথি মেরে আল্লাহর কাছে আমরা অদবদ্ধ হয়ে এখানে আখিরি মুনাজাত করে গুনাহ মাফ করে আল্লাহর কাছে তওবা করে বেগুনাগার মাসুম হয়ে আমরা এই জান্নাতের বাগান থেকে উঠবো। রাজি আছে মুসলমান? কারা কারা আছে দু হাত উঁচু করে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আমরা এখানে প্রয়োজন ছাড়া উঠবো না, কথা বলেন ঠিক কিনা? এখানে বসেছি কাকে সন্তুষ্ট করবার জন্য? এখানে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সওয়াব আছে না নাই? কথা বলেন আছে না নাই? তাহলে আমরা এখানে যতক্ষণ বসবো ততক্ষণ আল্লাহর রহমত আছে, সওয়াব আছে, গুনাহ মাফ হওয়ার একটা মাধ্যম আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা কথা বলবো কোরআন থেকে। কোথা থেকে? কোরআনকে ভালোবাসি কারা কারা? সবাই ভালোবাসি? মারহাবা বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আল্লাহর হাবিবকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী কিংবা রাসূল হিসাবে প্রেরণ করেছেন। তিনার পরে দুনিয়াতে আর কোন নবী কিংবা রাসূল নাই, কিয়ামত পর্যন্ত আসবে। জোরে বলেন আসবে। নবীজি শুয়ে আছেন এখান থেকে প্রায় সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর মদিনাতুল মুনাওয়ারা। কথা বলেন ঠিক কিনা? সেই সবুজ ও গম্বুজের নিচে। কথা বলেন ঠিক কিনা? সেই নবীজি মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে আছেন। যেখানে আল্লাহর হাবিব শুয়ে আছেন ওটা হচ্ছে জান্নাতের একটা টুকরা। কথা বলেন ঠিক কিনা? ওখান থেকে নবীজি আমাদেরকে এখানে দেখার ক্ষমতা রাখে কি রাখে না? কথা বলেন রাখে কি রাখে না? এই জন্যই আমরা নবীজির গোলাম। কথা বলেন ঠিক কিনা? নবীজির আশেক হতে চাই কি চাই না? নবীজির গোলাম হতে চাই কি চাই না? নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। মদিনায় যেতে চাই কি চাই না? কারা কারা চাই দু হাত উঁচু করে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করে সকলে বলে আমিন। সবাই নবীজির গোলামের নবীজির আশেকের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবি মদিনায়? মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। কথা বলেন ঠিক কিনা? কে কে যাবি মদিনায়? মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। দিন রজনী কান্দেন তিনি, দিন রজনী কান্দেন তিনি শুয়ে মদিনায়। চলো নবীজির, বলেন বলেন, চলো নবীজির জান, আওয়াজ নাই, জোরে, চলো নবীজির জান্নাতে। নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। কথা বলেন, কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। উম্মতেরি মায়াই নবী, উম্মতেরি মায়াই নবীন থাকিবেন সেজদায়। চলো নবীজির জান্নাতে, সবাই চলো নবীজির জান্নাতে।
ওরে নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির মদিনাতে যাই, চলো নবীজির। আল্লাহ আমাদেরকে মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন, আর জোরে বলে আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে এমন একটা কিতাব নাজিল করেছেন, যেই কিতাবটার মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, ভুল নেই একটি কিতাবে। সেই কিতাবের নাম কি? জোরে বলুন, সেই কিতাবের নাম কি? কোরআন। নাম নিতে কি আপনাদের কষ্ট হয়? কোরআন নাম যে ব্যক্তি নিবে, সাথে সাথে তার আমলনামায় চল্লিশটি নেকি আল্লাহ পাক দান করবেন। কয়টি নেকি? কোরআন লিখতে চারটি হরফ আছে। কয়টি হরফ? আল্লাহর হাবিব বলেছেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহি, যেই ব্যক্তি কোরআনুল কারীমের একটি হরফ তেলাওয়াত করবে, একটি হরফ পাঠ করবে, আল্লাহর হাবিব বলেছেন, ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি একটি হরফ পাঠ করবে, পাঠ করার সাথে সাথে তার আমলনামায় একটি নেকি জমা হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেছেন, তার ওই একটা আমলকে আল্লাহ রব্বুল আলামিন দশ দ্বারা গুণ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দশটি নেকি দান করে দিবে। তাহলে একটি হরফ কয় নেকি? দশ নেকি। জোরে বলুন, কয় নেকি? যদি কোনো ব্যক্তি বলে বিসমিল্লাহির রহমানির রহিম, আওয়াজ আরো হবে, আরো আওয়াজ আছে। আপনারা তো তাকবীরে ধ্বনি দিতে কষ্ট হয়। এই যে কিছুদিন আগে ইলেকশন গেল, আপনাদের এলাকায় ইলেকশন গেছে না? হায় হায়, পাঁচ টাকা দশ টাকার চার জন্য আপনারা তো জান মাল সব কুরবান করে দেন। কথা বলেন ঠিক কিনা? অমুক ভাইয়ের মার্কা বদনা মার্কা, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, এইরকম লোক আছে না নাই? এদের পিছনে আপনারা স্লোগান দিয়েছেন। আল্লাহর নামে স্লোগান দিলে ঈমান বাড়বে না কমবে?
সওয়াব হবে কি হবে না? স্লোগান তো দিবা আল্লাহর নামে, কথা বলেন ঠিক কিনা? এই যে এত বড় সাড়ে তিন হাত বডি দান করেছেন কে? কণ্ঠটা কার দান? মুখ কে দিয়েছেন? জবান কার? আওয়াজ কার? তাহলে আল্লাহর নামে তাকবীর দিলে এত কষ্ট লাগে কেন মুসলমান? বোঝা যায় আপনার ইমানের মধ্যে ভাইরাস ঢুকে গেছে, কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ বাড়ছে। আলিফ লাম মিম। আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি বলবে আলিফ লাম মিম, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, সাথে সাথে তার আমলনামায় তিরিশটি নেকি দান করে দিবেন। এই জন্য বলুন তো, ভুল নাই সন্দেহ নাই একটি কিতাবে, সেই কিতাবের নাম কি? আরো জোরে বলুন। কোরআনের মধ্যে কোনো ভুল আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। This is the book, so there is no doubt. কথা বলেন ঠিক কি না? তাহলে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, আছে নাকি? সেই কোরআন কোন? সেই কোরআন যেই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন জাতিদের জন্য গাইডলাইন, একটা পথ নির্দেশিকা হিসাবে কোরআন আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর নাজিল করেছেন। কথা বলেন ঠিক কিনা? শ্রেষ্ঠ একটা কিতাব দান করলেন, শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন বলো তো দেখি, তুমি যেই নবীর উপর নাজিল হয়েছ, যেই নবীর উপর তোমাকে অবতীর্ণ করা হয়েছে, ওই নবী সম্পর্কে তোমার ভিতরে কি কোনো কিছু আছে নাকি? কোরআন জবাব দিবে, দুনিয়ার মানুষ শোনো, ওয়ারাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ বলেন।
ও দুনিয়ার মানুষ, আমি কোরআন যেই নবীর উপর নাজিল করা হয়েছে, আল্লাহর আখিরি নবী, নবীদের নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন একজন নবীর উপর নাজিল করা হয়েছে যেই নবী সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হাবিব আমার দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ইজ্জত, আপনার সম্মান, আপনার মর্যাদা আমি আল্লাহ রব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছি। আল্লাহর হাবিবের শান মান মর্যাদা কে বুলন্দ করে দিয়েছেন? আচ্ছা বলুন তো, দুনিয়ার কোনো মানুষ যদি আল্লাহর হাবিবের শান মান ইজ্জত যদি বর্ণনা না করে, আল্লাহর হাবিবের সম্মান যদি আলোচনা না করে, তাহলে আল্লাহর হাবিবের সম্মান মর্যাদা কি কমবে? জোরে বলেন কমবে? কারণ আল্লাহর হাবিবের মর্যাদা তো বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কোন মুহাদ্দিস, কোন মুফতি, কোন মুফাসসির, কোন পীর সাহেবেরা আল্লাহর হাবিবের মর্যাদা বাড়ায় দেন নাই। স্বয়ং আপনার মালিক, আমার মালিক, বিশ্বজাহানের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের সম্মান মর্যাদা বুলন্দ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, গভীর মনোযোগ। আমি ছোট্ট একটি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি। আপনারা বলুন তো, কোরআন শরীফের মধ্যে সূরা আছে কয়টা? কয়টি? মাশাআল্লাহ। ওই যে যুবক ভাই, নাম কি ভাইজান? হাসান মাহমুদ ভাইজান বলছে একশো চোদ্দটি। আপনাদের কোনো সন্দেহ আছে? কোরআনের মধ্যে সূরা আছে কয়টি? একশো চোদ্দটি সূরার মধ্যে একশো তেরোটি মানলাম, একটি মানলাম না। ইমান না আপনার কাফের না মুমিন? জোরে বলুন, কাফের না মুমিন? কোরআনুল কারীমের আয়াত আছে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। এই ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে একটা আয়াত আমি মানি না। কাফের না মুমিন? জোরে বলেন, কাফের না মুমিন? ফতোয়া কিন্তু আপনারাই দিছেন, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এবার আসুন, কোরআনুল কারীমের আয়াত যে ব্যক্তি অস্বীকার করবে নিঃসন্দেহ সে কখনো মুসলমান এবং মুমিন হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, পনেরো নম্বর পারা, সূরাতু বনি ইসরাইল, নাম শুনছেন নি? এই সূরাতু বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াতের কারিমার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে একটা মেসেজ দিয়েছেন। কি মেসেজ আমরা একটু জানার চেষ্টা করি। আপনারা কি একটু সময় দেবেন?